মোবাইলের সংলগ্ন গ্যাস সিলিন্ডার বিস্ফোরণে পুড়ে ছাই সামুদ্রিক জিনিসপত্র, ক্ষতি প্রায় পঞ্চাশ লক্ষ টাকা। উত্তর চব্বিশ পরগনার বসিরহাটে মহকুমার হিঙ্গলগঞ্জ থানার দুলদুলি গ্রাম পঞ্চায়েতের দুলদুলি বাজার এলাকার ঘটনা। নামি মোবাইলের শোরুমে ভোররাতে হঠাৎই আগুন লেগে যায়, আর তার সংলগ্ন ছিল চপের দোকান। সেখানে গ্যাস সিলিন্ডার মজুদ ছিল, সেখানেই বিস্ফোরণ ঘটে। একদিকে মোবাইলের শোরুম, অন্যদিকে ওই দোকানে দাউ দাউ করে আগুন লেগে যায়, সমগ্র জিনিসপত্র পুড়ে ছাই হয়ে যায়। ঘটনাস্থলে দামি দমকলের ইঞ্জিন গেলেও তার আগে আগুন ছড়াতে শুরু করে। রাতের অন্ধকারে হওয়ায় রীতিমতো আতঙ্ক চাঞ্চল্য ছড়িয়েছে দোকানে। আগুন লাগার আগে স্থানীয় বাসিন্দারা তড়িঘড়ি নেভানোর চেষ্টা করে। ঘটনাস্থলে হিঙ্গলগঞ্জ থানার পুলিশ যায়। প্রাথমিক অনুমান, গ্যাস সিলিন্ডার বাস্ট করেই আগুন লেগে যায় দোকানে। কেউ না থাকার সুবাদে বড়সড় দুর্ঘটনার হাত থেকে রক্ষা পেল দুলদুলি বাজার এলাকার লোকজন। তদন্ত শুরু করেছে পুলিশের পিছনে অন্তর ঘাট না শর্ট সার্কিট না গ্যাস বিস্ফোরণ গোটাটায় তদন্ত শুরু করেছে দমকল ও হিঙ্গলগঞ্জ থানার পুলিশ।
কিছুই নেই ভাইজান, দিয়েছিলাম সব গেলে।
কীভাবে পড়ে গেল জানতে পারলেন?
ওটা একটা শর্ট সার্কিট থেকে পারহ্যাপস হয়তো ঘটনাটা ঘটেছে। একটা ছোটো মোবাইল শপ ছিল, যেটা আগুন লেগেছে। আমাদের কাছে খবর আসলো যখন, আমরা তখন তাড়াতাড়ি তৎপর চলে আসলাম দ্রুত। আসতে যেটুকু সময় লাগে, যতক্ষণে এসেছি ততক্ষণে মোটামুটি কমপ্লিটও না, হ্যাঁ। তারপরে একটু ড্যাম্পিং ট্যাম্পিং বালতি দিয়ে সব ছেলেপেলে একটু জল টল দিয়েছে, যখন আমাদের কর্মচারী দিয়ে আর ওটা থেকে আর যেটুকু উদ্ধার হলো সেটুকু থাকলো।
কি নাম স্যার আপনার? আপনার নাম?
এটা Basirhat fire service officer, Basirhat fire service.
Thanks. দোকান ছিল।
সকালে না, আমি রাত্রেই জানতে পেরেছি, এখান থেকে ফোন করেছিল যে আমাদের দুলদুলির লোকালই ছেলে তরুণ মণ্ডল, বেকার ছেলে, ছোটো করতে করতে আস্তে আস্তে দে- দোকানটাকে বড় করেছিল।
হুম।
ইলেকট্রনিক্স ইলেকট্রনিক্স মোবাইল, লটারির টিকিট বিক্রি করতো।
কিসের দোকান ছিল?
আস্তে আস্তে দোকানটা বেশ ভালো বড় করেছিল, নিজের পায়ে দাঁড়ানোর মতো একটা জায়গা তৈরি করে উঠেছিল। কিন্তু এই মুহূর্তে আগুন লেগে যেভাবে ক্ষতি হয়েছে, একটা আগুন লাগলে তো তার কিছুই থাকে না, একটা পড়ার জিনিস পর্যন্ত থাকে না। তা তার দোকানে যা মাল ছিল হিসেবে একটা দেখা যাচ্ছে পঞ্চাশ ষাট লাখ টাকার উপরে মাল ছিল। সেই সমস্ত যাবতীয় ক্ষতি, ছেলেটা একদম পথে বসার উপক্রম হয়েছে। এই মতো অবস্থায় চাইবো যে কী করে আগুন লেগেছে আমরা সঠিকভাবে বলতে পারছি না, শর্ট সার্কিট বা কোনো নাশকতা থাকতে পারে। পুলিশে অভিযোগ হবে, তদন্ত করে দেখা যাক যে কী কোন পরিস্থিতিতে এটা হয়েছে।
কি নাম আপনার?
বিশু হালদার।